দিয়াবাড়ি যাবেন আর street food খাবেন না তা কি হয়? চলুন আমার সাথে আজকে। আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঢাকার দিয়াবাড়ি উত্তরা এলাকায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যেখানে বিভিন্ন ধরনের street food এবং ফিশ ফ্রাইয়ের জন্য বেশ পরিচিত। এটি মূলত তরুণ তরুণী, পরিবার ও বন্ধুদের আড্ডার জন্য একটি পছন্দের স্থান। Diabari street food মার্কেট একদিকে স্থানীয় খাবারের ঐতিহ্য বহন করে, অন্যদিকে খাবারের স্বাদ যোগায় আধুনিকতার ছোঁয়া। দিয়াবাড়ি ফিশ ফ্রাই বিশেষভাবে সুস্বাদু, সাধারণত স্থানীয় তাজা মাছ ব্যবহার করে তা মশলা দিয়ে ভেজে প্রস্তুত করা হয়। হালকা মশলাদার স্বাদ এবং খাস্তা টেক্সচারের জন্য এ অনেক জনপ্রিয়। আমি এখানে কথা বলেছিলাম ওনাদের সাথে, তবে মিউজিক বাজতেছিল বিধায় আমি সব কথাগুলো আপনাদের সরাসরি শোনাতে পারিনি। তারা এখানে কাঁকড়া ফ্রাই আড়াইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে থাকে। আর এখানে রয়েছে রাজহাঁস, দেশি হাঁসের কালাভুনা, দেশি হাঁসের লাল ভুনা, গরুর কালাভুনা, গরুর বট। এই জিনিসগুলোর একে একে দাম বলে যেতে পারি আমি। রাজহাঁস তারা তিনশো টাকা করে নিয়ে থাকে, আর দেশি হাঁসের লাল ভুনা নেয় দুইশো পঞ্চাশ টাকা, দেশি হাঁসের কালাভুনা নেয় দুইশো পঞ্চাশ টাকা, গরুর কালাভুনা নেয় দুইশো পঞ্চাশ টাকা, গরুর বট নেয় একশো আশি টাকা প্লেট। এই হচ্ছে পুরো মার্কেটটা। মার্কেটটার যে সামনে থেকে যে ভিউটা দেখা যায় সেই ভিউটা। আর এখানে এই যে কিছু মুরগিরও চাপ পাওয়া যায়, এই চাপগুলো আপনাদের সামনে ভেজে দিবে, আপনারা এখানে বসে খেতে পারবেন। এখানে যে জিনিসগুলো রয়েছে, স্যান্ডউইচ রয়েছে একশো দশ টাকা, চিকেন ফ্রাই রয়েছে আশি টাকা, নুডলস রয়েছে ষাট টাকা, পাস্তা রয়েছে ষাট টাকা, সেট মেনু রয়েছে একশো তিরিশ টাকা। আমরা এখান থেকে কিছু খাবার নিয়ে খেয়েছি। এখানে পাওয়া যায় পুডিং, চটপটি, ফুচকা, কাবাব, রোল, নানরুটি, চাইনিজ খাবার এবং আরও অনেক কিছু। বিভিন্ন স্টলে সরাসরি রান্না দেখতে পাওয়া যায়, যা খাবারের প্রতি একটি বাড়তি আকর্ষণ যোগ করে। এখানকার খাবারগুলো সাধারণত সাশ্রয়ী দামে পাওয়া যায়। আমরা এখানে একটি স্যান্ডউইচের অর্ডার করেছি আর একটি সেট মেনুর অর্ডার করেছি। আমরা এই সেট মেনু এবং স্যান্ডউইচটি খাবো, সাথে আমাদের চটপটির অর্ডার দেওয়া হয়েছে। আমরা দেখব এগুলোর স্বাদ কীরকম এবং আপনাদের জানাবো। ফ্রাইড রাইসটি আমার কাছে ভালোই লেগেছে, কারণ একশো তিরিশ টাকায় ফ্রাইড রাইস। এখানে আবার চায়ের ব্যবস্থাও করা আছে, তন্দুরি চা, বিভিন্ন রকমের চা, চার সব নামগুলো আমি জানি না। তবে আমার আবার এই যে শিকদার সাহেবের মতো খাওয়া দাওয়া শেষ হলে চা না খেলে আবার ভালো লাগে না। আর চাটা যেরকমই হোক, যদি একটু ভারী টাইপের হয় আর কি, ঘন টাইপের, তাহলে চাটা আমার কাছে ভালো লাগে। তবে ঘন চা না খাওয়াটাই ভালো, গ্যাসের প্রবলেম বেশি করে। তো আপনারা আবার ভাইবেন না যে আমি অন্য কাউকে নিয়ে আবার ঘুরতে টুরতে গেছি, আমি কিন্তু ভাই আমার ফ্যামিলি নিয়ে গেছি। তো আপনারা যাইতে পারেন, আপনারা ফ্যামিলি ছাড়াও যাইতে পারেন, কোনো সমস্যা নাই। সাইডে বাইডে যাওয়ারও অপশন আছে।
তবে খোলামেলা জায়গা, ঘুরে টুরে ভালোই লাগে বাচ্চাদের নিয়ে, অসম্ভব সুন্দর। এই যে চাটা দেখেন কত সুন্দর একটা কালার। দেয়ার পরিবেশ ও বেশ প্রাণবন্ত ও উন্মুক্ত, যা একটি আরামদায়ক অভিজ্ঞতা প্রদান করে। দিয়াবাড়ি একটি সুন্দর প্রকৃতির দৃশ্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। খাবার উপভোগের পাশাপাশি নৌকা ভ্রমণ এবং আশপাশের প্রকৃতির দৃশ্য উপভোগ করা যায়। যারা নতুন স্বাদের সন্ধান করছেন এবং ঢাকার ভেতরে একটি সুন্দর সন্ধ্যা কাটানোর জায়গা খুঁজছেন, তাদের জন্য Diabari fish fry street market নিঃসন্দেহে একটি চমৎকার গন্তব্য।